এটা রয়্যাল কোচ।
জাপানে এখন ছয়টা তেইশ মিনিট। আমরা গতকাল, আমি তো রাঙামাটি থেকে প্রায় চট্টগ্রামের উদ্দেশ্যে দুইটা বেরিয়ে পড়ছিলাম। তো ওখান থেকে আমরা আটটা তিরিশে ফ্লাইট ছিল চিটাগং থেকে ঢাকা। তো ঢাকায় কানেক্টিং ফ্লাইট নিলাম রাত দুইটা দশ হংকংয়ের উদ্দেশ্যে। তো আমরা হংকংয়ে সকাল, আজকে সকাল হংকংয়ের আটটা আটটা সাড়ে আটটার দিকে পৌঁছলাম। কানেক্টিং ফ্লাইট নিলাম আধা ঘন্টার মতো, প্রায় চল্লিশ মিনিট মতো জাপানের উদ্দেশ্যে। তাই আজকে বিকালে জাপানে দুইটা কুড়ি মিনিটে আমরা এয়ারপোর্টে অবতরণ করলাম। তো ইমিগ্রেশন করে আমরা বেরিয়ে পড়লাম। তা আমরা যেখানে থাকবো সেখানে এসেছি। এখানে যে ফ্রেশ ট্রেশ করার পর সান্ধ্যকালীন, জাপানে এখনো সূর্য অস্ত হয় নাই, হচ্ছে প্রায় সাতটা সাতটা বিশ হয়ে যাবে সূর্য অস্ত যেতে। তো আমরা কিছুক্ষণ সান্ধ্যকালীন ওয়াকিং, এখানে রাস্তাঘাট, গাড়ি, বাড়ি, মানুষ সব পরিষ্কার পরিচ্ছন্ন। তো একটু খুব ভালো লাগলো। হ্যাঁ, বেরিয়ে পড়ে দেখলাম যেটা বাস স্টপ। তো আমি ভান্তের সাথে এসেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ডক্টর জ্ঞানরত্ন মহাথেরো মহোদয়, ওনার সাথে এসেছি এ জাপান এখানে। তো ভান্তে আছে আমার পাশে, ভান্তে কিছু বলেন, যা বলার আছে।
কি বলবো, মানছি কি হবে,
মাঝে কি হোক না কি, ওই মাঝে মাঝে বেরোয় তোমার।
অনেক পরিশ্রমের মধ্য দিয়ে আমরা জাপান আসতে সক্ষম হয়েছি এবার। যেহেতু ভিসার নানা ধরনের জটিলতা, ভিএফএক্স এর মাধ্যমে ভিসা করতে হচ্ছে, ডেট দিচ্ছে না। কিন্তু আমার বন্ধু যিনি আমাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, professor doctor Minowa Kenjo, Tokyo university professor, উনি ফরেন মিনিস্ট্রিতে যোগাযোগ করে একদিনের মধ্যে ভিসার ব্যবস্থা করেছেন। তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা। তো জাপানে আসছি, এখানে তো ছিলাম সতেরো বছর ধরে, মানে প্রতি বছর আসি, তবে এবার একটু আনন্দটা ভিন্ন, কারণ আমার সাথে আসছে পাইয়া দীপা, যিনি বাংলাদেশের একজন খুবই জনপ্রিয় আহ দেশক, আমরা ধর্মকথিক বলি। তিনি আসছেন আমার সাথে এবং অনেকে দেখে আশ্চর্য হচ্ছে এই ভান্তেকে কোথায় পাইল।
পাইয়া দেখবা যে আমার একজন অত্যন্ত স্নেহাস্পদ, আমাকেও সে অত্যন্ত সম্মান করে, শ্রদ্ধা করে। আমিও তাকে জানি একজন ধর্মপথিক হিসেবে। সে সেই হিসেবে একটু দেশ বিদেশ ঘুরে দেখাটা তো মানুষের একটা স্বপ্ন থাকে, সেই হিসেবে আমরা আসছি এখানে। আট তারিখ থেকে আমাদের ভাবনা কোর্স আছে, আট তারিখ থেকে ষোলো তারিখ একসাথে।
বান্তে ওই আমরা যেখানে ভাবনা কোর্স, আপনি ভাবনা কোর্স করাবেন, আমরা ভাবনা করব, তো ওখানে একটু ঠিকানাটা বলতেন।
ঠিকানাটা পরিপূর্ণভাবে বলতে পারবো না, তবে সেটা হলো চিবার মধ্যে, চিবা ক্যানের মধ্যে।
ফরেস্ট সেন্টার, হ্যাঁ,
ওখানে আমরা বলি নিচিরেন দাইশো,
তাই নেচিরেন তাইছো।
ওনার একটা বিহার আছে একেবারে পাহাড়ের উপরে, চিবা পাহাড়ের একেবারে চূড়ার মধ্যে।
হ্যাঁ হুম
তো ওই চূড়াতেই যাব। ওইটা হলো আওয়া কমিনাতো স্টেশনটা।
হ্যাঁ হ্যাঁ
আওয়া কমিনাতো স্টেশন থেকে ওই পাহাড়ে উঠতে বিশ মিনিট লাগে গাড়ি দিয়ে, খুব খারাপ পাহাড়।
হ্যাঁ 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 কালকে দেখাবো।
ওইখানে একটা, হ্যাঁ ওখানে একটা কমিউনিটি সেন্টার আছে।
হুম
ওই কমিউনিটি সেন্টারে আমরা থাকবো, কারণ মানুষ বেশি, খাবার দাবার ওখানে সব ব্যবস্থা আছে।
হুম
এবং ওখানে থাইকুকান বলে এখানে, যেটা আমরা জিমনেশিয়াম বলি, বড় একটা হল আছে, একেবারে খালা খালি। ওই হলের মধ্যেই আমরা ভাবনা করব। যখন আমরা ওখানে যাব তখন ওখানকার চিত্র আমরা দেখাবো এবং ভাবনাটা কিভাবে এখানে করে সেটাও আপনাদেরকে দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, বান্তের কাছে শুনলাম। আসলে বান্তে এখানে সতেরো বছর ধরে লেখাপড়া করেছিলেন, এখানে তিনি হয়তো পিএইচডি করছেন না, এখানে পিএইচডি করছেন। তো আমার একটা আগ্রহ বান্তের সাথে জাপানে এসে কিছু শিখার বিষয়, দেখার বিষয়, এটাই। তো যেটা ইচ্ছা করছিলাম, ইচ্ছিত ইচ্ছাটা পূর্ণ হলো। তো দেশ বিদেশে ঘুরে দেখারও একটা বিষয়, এটা অভিজ্ঞতার জন্য।
অনেক কিছু শিক্ষণীয় আছে, যেমন আমাদের দেশের রাস্তাঘাটগুলো কিরকম।
হ্যাঁ, অনেক কিছু শিক্ষণীয় আছে, যেমন ধর্ম, সমাজ, ধর্ম, সমাজ, শিক্ষা, ঐতিহ্য, অনেক কিছু শেখানো যায়। তো বিশেষত উদ্দেশ্যটা ওইটাই, মানে ওরা কি করে, কেন এত উন্নত বিশ্বের এক জাপান উন্নত বিশ্বে তারা রাষ্ট্র। তবে দেখলাম হংকংয়ের অবস্থা, তাদের অর্থনীতি, তাদের শিক্ষা, জাপানে এসে দেখলাম যা দেখলাম আর কি, তো অত্যন্ত স্বাচ্ছন্দ্য, বলার মতো নয়। উন্নতি জাতি, উন্নতি দেশ যেটিকে বলি। তো আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। এত দূর বারো ঘন্টা, প্রায় ঢাকা থেকে বারো ঘন্টা জাপানে পৌঁছতে বারো ঘন্টা সময় লাগে। আমরা এসেছি সি এক্স ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্স, যেটি আমাদের বিমানটা ছিল সিক্স সিক্স টু
ঢাকা থেকে
ঢাকা থেকে। আমার সিট নাম্বারটা ছিল সেভেন্টি কে, বান্তেরটা সিক্সটি ওয়ান কে,
হংকং। না, seventy one K.
seventy one K, seventy two. Okay, তো ভালো লাগলো, শেয়ার করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে।